ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। সবাই একটু পিতামাতার কথা স্মরণ করে একবার পড়েন, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك। اللهم أئني على ذكرك وشكرك وحسن عبادتك। আল্লাহ, আমি গুনাহগার অযোগ্য মাওলায়ে করিম, গুনার বোঝা মাথায় লইয়া, গুনার বোঝা মাথায় লইয়া আপনার কতগুলো বান্দা সাথে লইয়া গো মাওলা, আসামির বেশে আয় আল্লাহ, ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় দিলাম গো আল্লাহ। আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের সবার হাতগুলোকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ, আজকে আমরা কোনো বিরিয়ানির আশায় বসি নাই, আজকে আমরা মিষ্টির আশায় বসি নাই, শুধুমাত্র তোমার ক্ষমা পাওয়ার আশায় বসেছি গো আল্লাহ। তুমি তো ক্ষমা করতেই পছন্দ করো আল্লাহ। তাকায় থাকো, তোমার বান্দারা ক্ষমার আশায় দুইটা হাত উঠায়া কান্দে। আল্লাহ, কার জানি আজকের এই শবে বরাত জীবনের শেষ রাত্র হয়ে যায়, কার জানি আজকের এই শবে বরাত জীবনের শেষ শবে বরাত হয়ে যায়। আল্লাহ, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, দয়া করে আমাদের সবগুলো আমল তোমার শাহী দরবারে কবুল করে নেন। এর হাদিয়াটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া আপনার হাবিবের পাক রওজায়ে আতহারে সবুজ গম্বুজের নিচে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে শুরু করে সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, বুজুর্গানে দ্বীন, সলফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, যে যেখানে অন্ধকার কবর দেশে, আল্লাহ প্রত্যেকের কবরে কবরে হাদিয়া পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুললাম, আমাদের আপনজন আত্মীয় স্বজন শহরে আল্লাহ, আমার মতো কার জানি বাবা নাই, কার জানি মা নাই। ছোট্ট কালে বাবাকে হারিয়েছি, প্রায় 2 মাস হয়ে যাচ্ছে মাকে হারিয়েছি। আয় আল্লাহ, বাবা কেমন আছে, মা কেমন আছে জানি না। আল্লাহ, আমাদের যাদের মা নাই, বাবা নাই, আল্লাহ, আমাদের আম্মা আব্বার তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহ, আমাদের মা বাবার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দেন। বাবা থাকলে, মা থাকলে বোঝা যায় না তারা কত বড় নিয়ামত। আজকে বাবা নাই, মা নাই, মনে হয় যেন মাথার উপরে ছায়াটাই নাই রে আল্লাহ। তারা শুধুমাত্র আমাদেরকে ভালো রাখতে গিয়া, ভালো খাওয়াইতে গিয়া কত অন্যায় করেছে, অপরাধ করেছে, নাফরমানি করেছে, হারাম খেয়েছে রে আল্লাহ। এত সম্পদ আমাদেরকে উপহার দিয়া তারা কবর দেশে ঘুমায়া রইছে। আল্লাহ, আমাদের আম্মা আব্বার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, বাবা না থাকলে মায়ের দিকে তাকালে বাবার কষ্ট লাঘব হয়, মা না থাকলে বাবার দিকে তাকালে মায়ের কষ্ট লাঘব হয়। আয় আল্লাহ, আমাদের অনেকের বাবাও নাই, মাও নাই। আল্লাহ, আমরা কার দিকে তাকাবো? মা বাবার দিকে একবার তাকালে কবুল হজের সওয়াব পাওয়া যায়। আল্লাহ, এমন মাও নাই, বাবাও নাই। আল্লাহ, একটাই দরখাস্ত তোমার দরবারে, মা বাবার তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহ, কবর দেশে মা বাবাকে জান্নাতের মেহমান বানায়া দেন, জান্নাতি লেবাস আর পোশাক পরায়া দেন। আল্লাহ, আম্মা আব্বার সংকীর্ণ কবরটাকে প্রশস্ত করে দেন, অন্ধকার কবরটাকে আলোকিত করে দেন। আল্লাহ, জান্নাতি নাজ নিয়ামত কবরের মধ্যে তাদের জন্য ব্যবস্থা করে দেন। আল্লাহ, তোমার শিখানো ভাষায় দোয়া করি, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, পিতামাতা আমাদেরকে যেইভাবে ছোট্টকালে আদর স্নেহ মায়া মমতা দিয়ে লালন পালন করেছে, আয় আল্লাহ, ভালোবাসার রহমত দিয়া তুমি সেইভাবে লালন পালন করো আল্লাহ। আল্লাহ, গত বছর মা ছিল, আজকে মা নাই। জানি না আমরা কে আগামী বছর শবে বরাতে থাকবো না।
আমাদের সাথেও তো কতজন ছিল, আজকে নাই। সবাই একটা মিনিট একটু চিন্তা করেন, আজকের রাতটা না জানি আমাদের জীবনের শেষ রাত্রি হয়ে যায়। এমন শেষ রজনী মনে করে সবাই একটু চোখের পানি ছেড়ে দেন, আল্লাহর কাছে বলেন মনে মনে, আল্লাহ, ইমানদার না বানাইয়া কবরে নিও না গো আল্লাহ। চোখের দেখায় কত মানুষ ছিল, আজকে নাই। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করছো নি আল্লাহ? সবাই একবার জোরে ডাক দেন, আল্লাহ, আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, কত গুনাহ করে ফেলেছি জীবনে, কবিরা সগিরা শিরক বেদাত, জেনে না জেনে, দিনের আলোতে রাতের অন্ধকারে, সমস্ত গুনাহ থেকে তোমার কাছে মাপ চাই। আল্লাহ, আর গুনাহ করব না, তওবা করতেছি। আল্লাহ, আমাদের তওবাকে তুমি কবুল করে নাও। কত গুনাহ করেছি আল্লাহ, তুমি জানো, আর কেউ জানে না, তুমি জানো, আর কেউ জানে না। আল্লাহ, গোপনে গোপনে আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, দুনিয়ার মানুষ তো এক দুয়ারে না পেলে অন্য দুয়ারের আশায় থাকে, অন্য ঘরে না পেলে অন্য ঘরের আশায় থাকে। আয় আল্লাহ, আমরা তো এমন এক ভিক্ষুক তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ, তুমি যদি আমাদেরকে ফিরিয়ে দাও, আমরা কার কাছে যাব? আয় আল্লাহ, আমাদের তো আর কোনো দ্বিতীয় রব নাই। আয় আল্লাহ, আমাদেরকে ছাড়াও তোমার অনেক বান্দা আছে, কিন্তু তোমাকে ছাড়া আমাদের আর কোনো দ্বিতীয় রব নাই। আল্লাহ, তোমার গোলাম হিসাবে আমাদেরকে মাফ করে দাও, তোমার বান্দা হিসাবে আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, এত সুন্দর করে আদর করে তুমি মানুষ বানাইছো, নিশ্চয়ই তুমি জান্নাতে দেওয়ার জন্য বানাইছো। আল্লাহ, আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের বংশধর যারা কবরবাসী সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের নেককার ছেলে সন্তান দান করো, আমাদেরকে নেককার ছেলে সন্তান দান করো। আয় আল্লাহ, আমাদেরকে নেককার মেয়ে সন্তান দান করো, তারাও যেন আমাদের মৃত্যুর পরে এইভাবে মাগফিরাত কামনা করতে পারে, এমন যোগ্য উত্তরসূরি তুমি আমাদেরকে দান করো। আয় আল্লাহ, আজকের এই মজলিসকে তুমি কবুল করো। আয় আল্লাহ, সমস্ত রকম বালা মুসিবতগুলো দূর করে দাও। আয় আল্লাহ, এলাকার প্রতি তোমার খাস রহমত আর বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, এলাকার সমস্ত বালেক পুরুষদেরকে নামাজি হিসাবে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, রহমতের চাদর দিয়া ঢেকে ঢেকে পাঁচ ওয়াক্ত নামাজে সমস্ত বালেক পুরুষদেরকে পাঠায়া দাও। মা বোনদেরকে পর্দানিশীন বানায়া দাও, নামাজি বানায়া দাও। আয় আল্লাহ, অনেকে, আয় আল্লাহ, মাদক আসক্ত হয়ে গেছে। আয় আল্লাহ, এই মাদক আসক্ত থেকে আমাদের যুব সমাজকে তুমি রক্ষা করো। আয় আল্লাহ, মাদক আসক্ত থেকে যুব সমাজকে রক্ষা করো। গান বাজনা থেকে আমাদের সমাজকে হেফাজত করো। গান বাজনা থেকে আমাদের এই সমাজকে রক্ষা করো। আয় আল্লাহ, এই সমাজটাকে গান মুক্ত করে দাও, বাজনা মুক্ত করে দাও, এই সমাজটাকে মাদক মুক্ত করে দাও। আয় আল্লাহ, আমাদের যুব সমাজকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও, খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করে নাও। ইয়া আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি আমাদের সকলের অন্তরে আজমত মোহাব্বত বাড়ায়া দাও। ইয়া আল্লাহ, কোরআনের প্রতি প্রত্যেকের অন্তরে আজমত মোহাব্বত বাড়ায়া দাও। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে তুমি, ইয়া আল্লাহ, ফিতনা ফাসাদের জামানায় ঈমান এবং ইসলামের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, অভাব মুক্ত এক জীবন দান করে দাও, পেরেশানি মুক্ত এক জীবন দান করে দাও, তোমাকে ডাকার মতো জবান দান করে দাও। ইয়া আল্লাহ, হালাল রোজগারের মতো ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের এই দেশটাকে তুমি কবুল করে নাও। এই দেশটা যেন সুন্দরভাবে পরিচালনা হতে পারে এমন যোগ্য শাসকের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আমাদের এই প্রাচীন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি কমিটি সকলকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি কমিটি সবাইকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা সাহায্য সহযোগিতা করতেছে, ইয়া আল্লাহ, সবার এই সহযোগিতার বিনিময়ে হাশরের ময়দানে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, অসমাপ্ত কাজগুলোকে গায়েব থেকে সমাপ্ত করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, যার হাতটা তোমার কাছে পছন্দ হয়, তার হাতের উসিলা করে আমাদের দরখাস্তগুলোকে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমরা তো সকলে মৃত্যুপথের যাত্রী, কখন জানি মালাকুল মউত উপস্থিত হয়ে যায়। আয় আল্লাহ, মরে যাব, এতে কোনো দুঃখ নাই। আয় আল্লাহ, ইমানি হাওলাতে মৃত্যু দিও, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, পানিতে ডোবায় মৃত্যু দিও না, আগুনে পোড়ায় মৃত্যু দিও না, হাসপাতালে মৃত্যু দিও না। হায় আল্লাহ, রাস্তাঘাটে কত অ্যাক্সিডেন্টে মৃত্যু দেখি, লাশের চিহ্ন থাকে না। আল্লাহ, এমন বড় ধরনের দুর্ঘটনা থেকে আমাদের সবাইকে হেফাজত করিও। নিজের ঘরে সন্তান সন্ততির সামনে মৃত্যু দিও। মৃত্যুর সময় আমাদের সবাইকে, আয় আল্লাহ, কালিমা নসিব করিও। আয় আল্লাহ, আরো একটি দরখাস্ত তোমার দরবারে, আমাদের অনেক আত্মীয় স্বজন, ভাই ভাতিজা, আয় আল্লাহ, পাড়া প্রতিবেশী বিদেশে আছে। আয় আল্লাহ, বিদেশিদের অনেক অবদান আমাদের সমাজে আছে, আমাদের রাষ্ট্রে আছে, আমাদের মসজিদে আছে, মাদ্রাসায় আছে। আয় আল্লাহ, বিদেশিদের উপরে তোমার খাস রহমত নাজিল করো। আয় আল্লাহ, বিদেশিদেরকে ভালো সহনশীল করণের ব্যবস্থা করে দাও, কামাই রোজগারের মধ্যে বরকত দিয়া দাও।
আল্লাহ, যা কিছু বলার প্রয়োজন ছিল সব কিছু কবুল করে নাও। আখিরি দরখাস্ত মাওলায়ে কারীম, যেদিন আমরা সকলে অন্তিম শয্যায় শায়িত হয়ে যাব, মালাকুল মউত উপস্থিত হয়ে যাবে, মুসিবতের দিন আমাদের সন্তান সন্ততিকে সামনে রাখিও, তোমার হাবিবের চেহারা আনার আমাদেরকে দেখাইও, আখিরি জবানে জারি করে দিও মধুমাখা তাওহীদি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।